Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এখন বাজে বাজে 11:30 বাজে। তো যাই হোক, আর সকালটা এখান থেকে শুরু হয়েছে। অনেকক্ষণ উঠেছি, উঠে ঘরের অনেক কাজকর্ম ছিল, সেগুলো সব করা হলো। তারপরে হচ্ছে কি দাদাভাই খেয়ে চলে গেল। আজকে বাজারে গেছিলো, সেরকম কোনো মাছ সুবিধা হয়নি বলে আমি বললাম তাহলে ডিম নিয়ে আসো, ডিম রান্না করবো। তো রান্না বসিয়ে দিয়েছি, জোগাড়জান্তি করে রান্না বসিয়ে দিয়েছি। উচ্ছে ভাজা আর ডিমের ঝোল করবো আজকে। তো যাই হোক, আজকের থেকে আমাদের অনেক কাজ, কারণ কালকের থেকে বিয়েবাড়ি শুরু হয়ে যাচ্ছে। মানে বিয়েবাড়িতে যাওয়ার জন্য অনেক কাজ রয়েছে। তারপরে জামা কাপড় বের করা রয়েছে আলমারি থেকে, কি পরবো না পরবো সেগুলো, কবে কি পরবো না পরবো, মানে মেহেন্দি আছে, তারপরে সকালে হলুদের প্রোগ্রাম, তারপরে রাতে বিয়ে বাড়ি, তারপরে একদিন পরে আবার রিসেপশান। তো সব কিছুই নেমন্তন্ন আছে। যাই হোক, বিয়ে বাড়িটা বেশ সব কিছু অ্যাটেন্ড করতে পারবো আর নতুন নতুন তোমাদের ব্লগ করে দেখাতে পারবো আশা করছি। তো সাথে থেকো, কালকের থেকে বিয়ে মানে স্টার্ট হয়ে যাচ্ছে। একটা আলাদা আনন্দ যে সেজে গুজে বিয়ে বাড়িতে ঘুরো, বিয়ে বাড়িতে খাওয়ার থেকে আনন্দ করাটা বেশি ভালো লাগে। তোমরা কি বলো, ঠিক কি না বলো? একটা দেখো বন্ধুরা, এত জঘন্য, এত জঘন্য তোমাদের বলে বোঝাতে পারবো না। পুরো ঘুম থেকে উঠে দেখছি পুরো জানি কুয়াশা হয়ে রয়েছে, মেঘ হয়ে রয়েছে, মানে কি একটা জঘন্য ব্যাপার জানি। তো যাই হোক, বৃষ্টি হবে মনে হয়। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, তোমাদের যেমন বললাম। এই দেখো, আজকে লাল লাল করে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা, একদম কড়কড়া করে। একাই খাবো, তোমাদের দাদাভাই তিতো খায় না, মা হলে খেত। একাই উচ্ছে ভাজা খেতে হবে, তাই লাল লাল করে উচ্ছে ভাজা করছে এখানে, দেখতেই পাচ্ছ। আর এই যে ডিম, এই যে এইভাবে ঝোল করব। এই যে ডিম কেটে রেখে, মানে কেটে ভেজে রেখেছি। আর এই যে আলু, আর এই যে আজকে ভাবলাম একটুখানি মটরশুঁটি দেবো। তো এই যে ডিমের ঝোলে, তো এই যে পেঁয়াজ ফিঁয়াজ সব এইখানেই রয়েছে। তো জানি না, আমি ডিমের ঝোলে মটরশুঁটি দিয়ে কখনো খাইনি, মানে আমি নিজে রান্না করিনি, তবে হ্যাঁ লোকের বাড়িতে খেয়েছি, ভালো লেগেছে। তবে কীভাবে মটরশুঁটি দিয়ে রান্না করে সেটা তো আমি জানি না, তবে আমি ট্রাই করব আজকের। তো এই দেখো, ডিমের ঝোল মটরশুঁটি আলু দিয়ে হবে। তো তোমরা কখনো এরকম খেয়েছো কিনা আমাকে অবশ্যই জানিও। আমি কখনো ডিমের ঝোলে মটরশুঁটি খাইনি। ফুলকপি আলুর তরকারিতে মটরশুঁটি খেয়েছি, বা বাঁধাকপি খেয়েছি, চচ্চড়ি টচ্চড়িতে খেয়েছি, ঝোলে খেয়েছি, মাছের ঝোলে, কিন্তু ডিম দিয়ে কখনো খাইনি। তাই ভাবলাম খাইনি, আজকে খাবো, তো কী এসে যায়, নতুন একটা কিছু বানানোই যাক, কী বলো তোমরা, কী বলো? তো এই দেখো, উচ্ছে ভাজাটা প্রায় নামানোর সময় হয়ে গেছে, নামিয়ে নিই, পরে আসছি। বন্ধুরা, ওদিকে রান্না করছি। এই দেখো, রান্না করতে করতে এদিকে বিয়ে বাড়ি যাওয়ার জিনিসগুলো আমি বের করে নিয়েছি। এই দেখো, এখানে দাঁড়াও দেখাচ্ছি, দু জোড়া লেহেঙ্গা আছে, মানে এক জোড়া, দুটো লেহেঙ্গা দুরকম। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু সবই আমার। এই দেখো, এখানে এই যে লেহেঙ্গাগুলো, মানে দিদি একটা পরবে বিয়েতে, আমি একটা পরবো, এটা আমি পরবো ওয়াইন কালারেরটা, আর এই সাদা লালটা দিদি পরবে বিয়ে বাড়িতে। আর হলুদের জন্যে, হ্যাঁ হলুদের জন্যে এই দেখো এই হলুদ শাড়িটা বের করেছি, হলুদে যাব বলে, ঠিক আছে। আর সবুজ কালারের কোনো শাড়ি আমার কাছে নেই যদিও, তাই কী করব, তো এই সবুজ কালারের কুর্তিটা ছিল, এইটা পরে মেহেন্দি অ্যাটেন্ড করব। এটা একদম সবুজ, ঠিক আছে। তো এই যে এই দু জোড়া লেহেঙ্গা, নিচেরটা আমি পরবো, ওপরেরটা দিদি, আর এই ওপরে মেহেন্দি কালারের এই এটা কুর্তিটা তো পরে যাব আমি, মানে কালকে সন্ধেবেলা পরবো, কারণ কালকে মেহেন্দি, আর হলুদ শাড়িটা পরের দিন সকালবেলা বিয়ের দিনে। আর এই আরেকটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো, এই যে হাইলাইটারটা, এটা ওই যে লাড্ডুরা আসে, লাড্ডুর মা আমার ফোন থেকে অর্ডার দিয়েছিল। এই দেখো, তো খুলে আমি আর ভালো করে দেখিনি, মানে উপর দিয়ে দেখে নিয়েছি যে ভাঙা ভোঙা এসছে কিনা। তো এই দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে? কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। এই হচ্ছে ব্যাপার। আমার তো ভালো লেগেছে। যে কটা কালার মাস্ট দরকার পড়ে সেই কটা কালার তো এখানে আছে, দেখতেই পাচ্ছ। যাই হোক, তো এটা লাড্ডুর মাকে দিতে যেতে হবে, তো দেখি কখন যাই, এখন বলতে পারছি না। তো এই বিয়েবাড়ি যাওয়ার আর একটা সেট বের করতে হবে, সেটা রিসেপশানে যাওয়ার। তো এই কটা আগে পরে মানে এ করে নিই, তারপর রিসেপশানে কী শাড়ি পরবো সেটা পরে বের করবো, এখন আর ঠিক করিনি। হ্যাঁ, আরও দেখাচ্ছি। এই দেখো, এই লেন্সগুলো পরবো, খুলে নি দাঁড়াও। এই যে খুলে নিয়েছি লেন্স, এটা আমার, ঠিক আছে, আর এটা দিদির, মানে আমার ননদের। তো এই হচ্ছে, সত্যি কথা বলতে এইগুলোর এখন দেখানোর মানে হচ্ছে এগুলো দেখিয়ে নিচ্ছি, এরপরে তো আমরা সরাসরি পরবো, তাই না? তখন তো সাজবো, তখন সেজে গুজে কেমন লাগে সেটা তোমরা বলবে, আমাদেরকে পেতনি লাগছে কি ভালো লাগছে। তো এই যে, তো যাই হোক, দিদির এটা আর আমার এটা, আমার অনেকগুলোই আছে, তার মধ্যে একটাই দেখালাম, যেটা পরবো আর কি সেটাই দেখালাম। আর যে অনেক মানুষের কোনো কাজের শেষ নেই। এই দেখো সকাল সকাল ওয়েদার ভালো না, জল ছড়াচ্ছে সেটাও শুকনো, দেখো কেচে এসে দেখো কাঁচা হয়েছে দেখো। এদিকে দেখো মেলা জায়গা নেই বলে বালিশের অরফরগুলো সব এই সাইডে দিয়েছি আমি, কতগুলো কাঁচা। আর এই দেখো, আর আকাশের ওয়েদার দেখেছো কি জঘন্য। যাই হোক, শুকোবে তো না জলটা যদি ঝরে যায় ঠাকুর। সোয়েটারটাও কেচে দিলাম, একটা একটা করে সব কিছু কেচে তুলে দিতে হবে, কারণ গরম পড়ে গেছে, আর সোয়েটার ফোয়েটার লাগছে না আমাদের। তো এই যে দুখানা নাইটি, সোয়েটার, গেঞ্জি, হেড কাভার, আর এদিকে তো এই মাথা থেকে সে মাথা, মানে আর ভালো লাগছে না জাস্ট। আর সত্যি কথা বলতে এই যে উচ্ছে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এই যে আমার তো নতুন আলু একদম ভালো লাগে না খেতে, কিন্তু এখন আর পুরোনো আলু পাওয়া যাচ্ছে না ভালো, তাই দাদাভাই নতুন আলুই আনছে। তরকারিটা হয়ে গেলে একটু মনাদের বাড়ি যাব, মনার ওই হাইলাইটারটা দিয়ে আসবো, আর আমার ব্লাউজ, লেহেঙ্গার ব্লাউজটা নিয়ে আসবো, ওদের বাড়িতে বানাতে দেওয়া আছে। তো চলো এগুলো বানিয়ে নিই, পরে আসছি। তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, এখন যাচ্ছি মনাদের বাড়ি। এই যে এটাকে দিতে যাচ্ছি মনাকে। মনা মানে অনেক দিন ধরে ওয়েট করছে এটার জন্যে, ওকে বলিনি আমি এসছে, তো এখন সরাসরি গিয়ে ওকে দেখাবো। বাহ, রাস্তাঘাটে বেরোনো যায় না, যা আওয়াজ না, আমার খুব বিরক্ত লাগে। তো আমাদের বাড়ির কাছেই একদম মনাদের বাড়ি, 1-1.5 মিনিটের রাস্তা। তো ওই জন্য ও সন্ধেবেলা প্রায় দিন আমাদের বাড়িতে আসে বাচ্চাটাকে নিয়ে একটু আড্ডা মারে, আমারও ভালো লাগে, ওদেরও ভালো লাগে, ওদেরও টাইমটা পাস হয়ে যায়, আমারও যায়। দাঁড়াও, যাই হোক গলির ভিতরে ঢুকে গেছি, রান্না বান্নাটা হয়ে গেল। রাত্রিবেলা জাস্ট গরম করব আর খাবো। সত্যি কথা বলতে আজকে তো এইসব জিনিসপত্র বের করেছি, ওইসব লেহেঙ্গা ফেহেঙ্গা বের করেছি, তারপরে লেহেঙ্গাটা বের করে দেখছি আমার লেহেঙ্গার সাইডের চেন কাটা, দেখি ওটা জিজ্ঞাসা করবো। আর সবচেয়ে বড় কথা এইটা দেওয়ার সাথে সাথে আমার লেহেঙ্গার ব্লাউজটা আমি আনতে যাচ্ছি। কি বলবো মনের দুঃখের কথা, লেহেঙ্গার ব্লাউজ বানিয়েছি, আমার একদম মনের মতো হয়নি, এতদিন বানাইনি, অন্য ব্লাউজ দিয়ে পরেছিলাম লেহেঙ্গাটা, কিন্তু এখন বানিয়েছি, এখন একদম ভালো হয়নি, মন মতো হয়নি ব্লাউজটা। তো চলো পরে আসছি। তো মনাদের বাড়ি থেকে এসে আমি ভাত খেয়ে একটু রেস্ট করে নিয়েছি। এখন সন্ধেবেলা বন্ধুরা, তো সন্ধেবাতি এই জাস্ট দিলাম। সন্ধেবাতি দিয়ে আমি তরকারি গরম করতে বসিয়ে দিয়েছি। আর আবার দিদির বাড়িতে যেতে হবে, দিদির সাথে হয়তো একটুখানি গিফটের দোকানে যেতে হতে পারে। তো গিফটের দোকানে গেলে অবশ্যই দেখাবো কি নিচ্ছি না নিচ্ছি। তো এখন আমি করছি তরকারিটা গরম করে নিয়ে তারপরে দেখো সন্ধে দিলাম, এই যে সন্ধেবাতি হয়ে, সন্ধেবাতি এখনো জ্বলছে। যাই হোক, তারপরে আমি এখন তরকারির দিকে, তরকারিটা গরম করে রাখি। একটু ঝোল বেশি ছিল ওবেলা, ওবেলা একটু ঝোল বেশি ছিল, একটু ঝোল কমিয়ে নিচ্ছি আর কি। আর একটুখানি কফি খাবো সন্ধেবেলা, সন্ধেবেলা। তো যাই হোক, পাশের গ্যাসে বসিয়ে দিই। কী যে হচ্ছে মাঝে মাঝে আমার গ্যাসটা বুঝতেই পারছি না। তো যাই হোক, এগুলো করে নিই, তারপরে আবার দিদির সাথে বেরোনোর আছে। কালকেরও গিফটের দোকানে গিয়েছিলাম, কিন্তু ঠিক পছন্দ হয়নি, ওই জন্য আজকের একদম একবারই দেখাবো কি নিচ্ছি না নিচ্ছি। দেখতে থাকো, বেরোবো অবশ্যই দেখাবো। বন্ধুরা, আমরা তো হচ্ছে গিয়ে একটুখানি বেরিয়েছিলাম দিদি আর আমি। দিদি শুয়ে পড়েছে, ওর কি হয়েছে মনে হয়, ও শুয়ে পড়েছে। তো কিছু জিনিস কেনাকাটা করে এলাম, মানে নেলপালিশ টেলপালিশ কিনে এনেছি, সেটা তো তোমরা দেখতেই পেলে। তো যাই হোক, দিদির বাড়িতে এসেছি, ও কিছু খাওয়াবে না, ও বলছে আজকে তুই বাড়ি চলে যা, তোকে কিছু খেতে দেবো না।
কাল তুই আমাকে চচ্চড়ি খাওয়াসনি, আজ তোর কিছু খাওয়া।
ভাই, আজকে চচ্চড়ি ফেলে দিলাম, একজনের চচ্চড়ি। কালকে চচ্চড়িটা মারাত্মক হয়েছিল। কে বলেছে জানিস ভালো হয়েছে? তার মানে ওপর মহলের লোক বলেছে।
ফেললি কেন? তা গরম করে আজকে খেতে পারতি। আজ কি বার? আজ তো
মানে ওটা বড় কথা না, গরম করে খেতে পারতাম, এটা তুই ঠিকই বলেছিস, কিন্তু কেন খাইনি বলছি দাঁড়া। খাইনি এই কারণে, আমি যতটা পেরেছি খেয়েছি, তোর ভাইকেও ঠেসে চচ্চড়ি দিয়েছি। ডাক্তারবাবু বলছে একটু সবজি টবজি খাওয়াবে যাতে পায়খানা টায়খানাগুলো ক্লিয়ার হয়, ওই কারণে একটা সবজি বেশি করে খেয়েছি। কালকের ভাতের থেকে সবজি বেশি ও খেয়েছে, আমিও খেয়েছি। আজকে সকালবেলা আমিও খেয়েছি, ও খেয়েছি। এবার এক তরকারি কতবার খাবো রে? এখন করছি ডিমের ঝোল আর উচ্ছে ভাজা।
কি দিয়ে করেছিলি?
পাঁচমিশালি ওই সব কিছু সবজি, ওই বাঁধাকপি, সিম, বিনস, মাছের মাথা দিয়ে।
আরে।
খুব দারুণ হয়েছিল। তোর ভাই বলছে ভালো হয়েছে চচ্চড়িটা, শুধু শুধু খেয়ে নিয়েছে গাব গাব করে।
মিস করেছি
অনেকটাই। এই আবার মনে হয় কালকেরও একটু বানাতে হবে চচ্চড়ি। হ্যাঁ, কালকের বানাতে হবে। হ্যাঁ, কালকেরও তো সবজি আছে, একটু বানাবো ভাবছি মাছের মাথা।
বানিয়ে রাখি, সোমবার ভাই খাবে।
হ্যাঁ, সেটা তো বানাবো, কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, কালকেকার ব্যাপারটা আমি এখনো কিছু বুঝতে পারলাম না। তুই কি কিছু কিছু বুঝেছি?
রাত্রে খাওয়া দাওয়া না কিছু তো বলেনি, এবার ধর ও বলছে খাওয়া দাওয়া
হ্যাঁ বন্ধুরা, দিদি এই শাড়িটা বের করলো, এটা হলুদে আমরা পরবো। তো এখন আজ কালকে তো আর হলুদ না, কালকে মেহেন্দি আছে, তো তার সাথে ওই লাল ব্লাউজ চলবে।
চলে যাবে।
আর তোর ইয়েটা বের কর, মেহেন্দিতে কি পরছিস?
ঠিক আছে,
ভাই তুই তো গর্জিয়াস লাগবি ভাই, আমার তো রং চটা কুর্তি একটা, তোর তো একদম একদম থ্রি পিস, নতুন থ্রি পিস বাবা, সেই লেভেলের একটা।
না সেটা আমার কোনো ব্যাপার নেই, ভালো খারাপ লাগার কোনো ব্যাপার নেই, সেরকম কোনো ম্যাটার করে না, জাস্ট পরবো এটাই অনেক।
আচ্ছা, এটার সাথে এই ব্লাউজটা, যদিও এই শাড়ির ব্লাউজ আমরা কেউই কাটাইনি, দিদিরও আছে আমার হচ্ছে সেম শাড়ি কিন্তু ডিজাইন আলাদা।
কিছু কাটানো হয়নি, হ্যাঁ সেজন্য ওটাই পরতে হবে, কিছু করার নেই। আর দ্বিতীয়ত মেহেন্দি না,
তো ইয়েটা বের কর, মেহেন্দিটা বের কর, আর ওই রেড কালারের ব্লাউজটাও বের করে নে।
রেড কালার ব্লাউজটাকে না দিচ্ছি,
তো বের করে নিক দিদি। তো বন্ধুরা এই দেখো দিদি এই যে এই কুর্তিটা পরবে, এটা হচ্ছে কি কুর্তি মানে থ্রি পিস সেট, এটা ভীষণ দামি একটা সেট, দুর্গাপুজোতে ও নিয়েছে। মানে যত দামি দামি জিনিস সব ও কিনেছে এই বছর দুর্গাপুজোয়। বন্ধুরা কুর্তিটা দেখলে সেই লেভেলের, সেই লেভেলের গো, সেই লেভেলের।
না, তিন দিনে তিনটে হয়ে গেছে।
ধরে দেখা না বাবা এটা, এটা ভাই আমরা রিসেপশনে কি পরবো সেটা ঠিক হয়েছে, আমি কিন্তু রিসেপশনেরটা এখন ঠিক করিনি।
কোনটা
দেখো খুব দারুণ কুর্তি, এটা গায়েটাই ঠিক আছে তো, কিছু মারামারি
কিচ্ছু করতে হবে না,
খুবই সুন্দর একটা, খুবই সুন্দর।
এটা নিয়ে যাবো কালকে আমি হাতে করে, যদি না একান্ত আসতে পারে।
আচ্ছা হাতে করে নিয়ে ব্যাগের মধ্যে তাহলে গুছিয়ে নে। আর ইয়ে কি করবি ওই,
হ্যাঁ দে ইয়ে গয়না
হ্যাঁ এর সাথে মানে জাস্ট একটা দুল, লম্বা চওড়া একটা দুল পরে নিবি, ওই যে হ্যাঁ ওই গ্রিন কালারের দুলটা পরে নে, আর <clears throat> কিছু লাগবে না।
এটা তো
তুই কদিনের জন্য এটা খুলে রেখে দে না, তোর বাবার লকেটটা রেখে দে।
খুলে দিয়ে
এমনি তো আমাদের তো হলুদ ফলুদে আমাদের তো অন্য কিছু পরতে হবে, গয়নাগাটি সব বের করতে হবে। আর
যখন খুলবো তখন ব্যাগে রাখবো। আর কি আর কি নেবো?
আর এটা কবে পরবি এটা?
আইলাইনার নিয়ে যাবো,
হ্যাঁ আইলাইনার তো পরবি, পরবি না একটু ওইসব তো একটু সাজ, একটু লিপস্টিক এগুলো তো লাগবেই।
ক্লিপ তো লাগবে না নিশ্চয়ই।
না ক্লিপ লাগবে না, নর্মাল একটা চুল বেঁধে নিবি। এগুলো এখন লাগবে না, এগুলো সব বের করে সাইড করে রেখে দে।
না এগুলো তো এখানেই আছে, সাইড করা দরকার নেই।
না এগুলো আমি নিয়ে চলে যাবো, আমাকে প্যাকেটে করে দিয়ে দে, ওই বাড়ি থেকে সাজবি তো, আমরা যেদিন বিয়েতে যাবো সেদিন ওই বাড়িতেই চলে যাবি, নইলে এইখানে এই সেই খুঁজতে খুঁজতে কিন্তু মাথা খারাপ হয়ে যাবে, তোর বাড়িতে কিচ্ছু নেই।
ও আচ্ছা ঠিক আছে, কি কি কোন দিন কি পরবো বলিস, এটা কবে পরবো?
তো বন্ধুরা দিদির বাড়ি থেকে চলে এসেছি। দাদাভাই প্রচুর টাকার মালিক হয়ে গেছে, দেখো শুধু টাকা হিসাব করছে, যেই আমাকে দেখবো তখন শরীর নাই টাকা। হ্যাঁ গো, আমার হাত খরচার একটা পয়সা নেই, আমাকে কিছু পয়সা দাও, বিয়ে বাড়ি যাবো দিদির কাছ থেকে পয়সা নিয়ে আমি নেল পালিশ কিনলাম, তার কাছে পয়সা নেই, সে জিপে করে নেল পালিশ কিনে দিচ্ছে আমাকে, বলছে তোর কি একাল পড়েছে রে? আমি বলছি, পড়েছে আমার।
রেজগি লাগবে না, রেজগি না, রেজগি নিচ্ছে। এক একটা নেল পালিশের দাম 40 টাকা 50 টাকা পিস, ও আমাকে রেজগি দেবে। তো চলো বন্ধুরা, আজকের যা ছিল এই ছিল, তোমরা তো দেখতেই পেলে কি করেছি দুজনে। আর আমার ননদের সাথে আমার এমন একটা রিলেশন তৈরি হয়ে গেছে, মানে বেস্ট ফ্রেন্ড একদম, ননদ না, ও আমার চেয়ে কিন্তু বয়সে অনেক বড়, তোমাদের দাদা ভাইয়ের থেকে, আমার বড় ভাসুরের চেয়েও দিদি বড়, মানে বড়, কিন্তু ও আমার মানে আমাদের দুজনের একটা রিলেশন, মানে ননদ ভাইয়ের বউ কম, বেস্ট ফ্রেন্ড বেশি। দেখেছো তো কেমন আর কি ফাজলামি করি আমরা। তো যাই হোক, আজকে যা ছিল এই ছিল। ওর শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, কালকেরও হবে, মানে এই কদিন ওর প্রচণ্ড পরিশ্রম হচ্ছে কাজে, দেখে খুব খারাপ লাগে, যেহেতু একা থাকে তো খারাপই লাগে, কিন্তু কিছু করার নেই, করতে হবে, গরিব হয়ে জন্মেছি, আমাদের খেটেই খেতে হবে। তো চলো আজ এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো থেকে সুস্থ থেকে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। আর সামনে বিয়ে বাড়ির সব ব্লগ আসতে চলেছে, দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই জানিও। চলো টাটা, গুড নাইট।